আসসালামু আলাইকুম, মুন্না কম্পিউটার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের বেশ কয়েকটা জায়গা থেকে আজকে আমাদের কাছে মাদারবোর্ড আসছে সার্ভিসিং এর জন্য। কোথায় কোথায় থেকে আসছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের কাছে মাদারবোর্ড আসছে খাগড়াছড়ি থেকে। খাগড়াছড়ি থেকে মাদারবোর্ড পাঠাইছে, গিগাবাইটের মাদারবোর্ড পাঠাইছে হলো সাইফুল ভাই। তারপরে মাদারবোর্ড আসছে বাগেরহাট সদর থেকে আবু বক্কর খান ভাই পাঠাইছে মাদারবোর্ড। মোহাম্মদ আলী ভাই বেলকুচি থেকে পাঠাইছে, এটা সিরাজগঞ্জ বেলকুচি। আসুসের প্রাইম A320 এই মাদারবোর্ডটা পাঠাইছে মোহাম্মদ আলী ভাই। আচ্ছা, এই মাদারবোর্ডটা আসছে হচ্ছে, এটা বায়োস টেকনোলজি। এটার একটা প্রবলেম হচ্ছে দুইটা যে গ্রাফিক্স স্লট, তার মধ্যে একটা স্লট কাজ করছে, একটা কাজ করছে না, এই ধরনের প্রবলেম আছে। যাই হোক, এটার প্রসেসরটা আবার দেয়নি। এটা আমি দেখাচ্ছি যে কোন বক্সে আসছে এবং কে পাঠাইছে। আচ্ছা, এরপরে আপনাদেরকে এই মাদারবোর্ডটা হচ্ছে গিগাবাইটের এই 821 মাদারবোর্ডটা হচ্ছে যেটা খাগড়াছড়ি থেকে আসা মাদারবোর্ড সেইটা। এই মাদারবোর্ডটা গাইস হচ্ছে নরসিংদী থেকে ইয়াকুব আলী ভাই পাঠাইছে। ইয়াকুব আলী ভাইয়ের মাদারবোর্ড পাঠানো। এটার প্রবলেমগুলো সব উনি লিখে দিয়েছে আমাকে, আমি দেখাচ্ছি ইয়াকুব ভাইয়ের। আচ্ছা, এটা হলো ইয়াকুব ভাইয়ের সাথে আমার কনভারসেশনটা। তো উনি আমাকে পরবর্তীতে এটা দেখে এই যে মাদারবোর্ড আর প্রসেসর কুরিয়ার করে দেয়, এসে পরিবহনের মাধ্যমে চলে আসছে আমাদের কাছে। আজকে আমরা 4টা মাদারবোর্ড পাইছি। তো আমার সাথে আসলে কিভাবে কনভারসেশনগুলো হয় আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। তো আমাদের কাছে বিভিন্ন রকম, যেমন এইটা হলো সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের সাথে যখন আমার কনভারসেশনটা হয় সেইটা পরবর্তীতে সাইফুল ভাই এই যে মাদারবোর্ডের প্রবলেমটা আমাকে জানিয়ে দেয় এবং পরবর্তীতে সাইফুল ভাই পাঠায় দেয়। তো এছাড়াও আমি আপনাদেরকে আরও দুই একটা দেখাই দিচ্ছি যে ভাইগুলো, যেমন এই ভাইয়া পাঠাইছে হচ্ছে যেটা দেখাচ্ছিলাম আবু বক্কর খান ভাই এসে পরিবহনে পাঠাইছে। এই মাদারবোর্ডটা, এটাতে আছে টেন্ডার প্যাকেটে। টেন্ডার প্যাকেট আমি অবশ্যই এখনও আপনাদেরকে দেখাইনি, এটা এসে পরিবহনে আসছে আজকে। আমি একটু দেখাই দিই কোন মাদারবোর্ডটা আসছে। এটা আসছে এইটাতে কি মাদারবোর্ড আছে, ভাইয়ের সাথে আমার কনভারসেশন হয়েছে, এই বক্সে আছে মাদারবোর্ডটা। আমি দেখি যে মাদারবোর্ড ভাইয়ের কি আছে, কি প্রবলেম উনি লিখছে। তো আপনাদের যদি মাদারবোর্ডের সমস্যা হয়, এই যে আবু বক্কর খান ভাই, উনি আমার কাছে সাথে কনভারসেশন করে এবং উনি ফ্রিল্যান্সার মূলত, এবং ওনার নাম, মোবাইল নাম্বার সব কিছু দিয়েছে, প্রবলেমটাও লিখে দিয়েছে। আমার সাথে কনভারসেশন হয়েছিল, পরবর্তীতে উনি এটা পাঠাই দিছে এই টেন্ডার ইয়াতে। আমি এখন আনবক্সিং করতে পারি নাই, করব। আচ্ছা, আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে যে মাদারবোর্ড আছে, এই মাদারবোর্ডটার সমস্যা দুইটা গ্রাফিক্স কার্ডের মধ্যে একটা গ্রাফিক্স স্লট চলে না। সুন্দরবন কুরিয়ারে আসছে, আমাদের শপ অ্যাড্রেস উত্তরা, ঢাকা থেকে। আচ্ছা, এটা আসছে হচ্ছে এই যে ভিতরে এই কাগজটাও আছে, প্রাপক মুন্না কম্পিউটার্স। যাই হোক, আমাদের এখানে প্রবলেমটা লিখে দিয়েছে বোধহয়, এই যে পিসিআই স্লট প্রবলেম। আচ্ছা, মাদারবোর্ডটা কি মাদারবোর্ড এটা আমরা একটু ভালো করে দেখব। এটা হচ্ছে B560 motherboard. এটা হচ্ছে অরাসের মাদারবোর্ড, একটা গ্রাফিক্স স্লটে কাজ করে না, এই জাস্ট এই ধরনের একটা প্রবলেম আছে। দেখব আমরা, এখনও এই মাদারবোর্ডগুলো টেস্ট করতে পারি না অথবা করি নাই। আমাদের কাছে মাদারবোর্ড বাংলাদেশের প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে মাদারবোর্ড আসতেছে। আপনাদের যদি মাদারবোর্ডের সমস্যা হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকে মাদারবোর্ড আসছে, 4টা মাদারবোর্ড আসছে। খাগড়াছড়ি থেকে আসছে, সিরাজগঞ্জ থেকে আসছে, ঢাকা, এটা হলো বনানী, উত্তরা, ঢাকা উত্তরা থেকে আসছে, আর একটা হচ্ছে আপনার নরসিংদী থেকে। এই 4টা জায়গা থেকে মাদারবোর্ড আসছে। আসুসের প্রাইম A320 আসছে, একটা আসছে হচ্ছে MSI এর A520, আর একটা হলো অরাসের B560, আর একটা হচ্ছে গিগাবাইটের 81। তো এই মাদারবোর্ডগুলো আসছে আমাদের কাছে সার্ভিসিংয়ের জন্য। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে কাজ করে আবার ভাইদের সাথে কথা বলে আবার পাঠিয়ে দেওয়ার জন্য। তো আপনাদের যদি মাদারবোর্ডের সমস্যা হয় আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01971355794। গাইজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।